নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন যে সিরিজটা আমরা শুরু করেছি, সেই সিরিজের প্রত্যেকটি রাশিকে কেন্দ্র করে পূর্ববর্তী সময়টা তাদের ঠিক কেমন গেল, এবং শুধুমাত্র তাই নয়, নতুন বছরে তাদের কোন কোন সমস্যা নতুন করে এসেছে সেই বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব। এবং শুধু এটা চর্চা করব না যে সমস্যাগুলো এসেছে, এটাও আমরা জানার চেষ্টা করব যে সেই সমস্যাগুলির মধ্যে কোন সমস্যাগুলি থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন এবং পথ চলতে পারবেন। প্রথমেই বলি, 2024-এ বৃশ্চিক রাশির বর্তমান গ্রহগত সংযোগটা ঠিক কেমন, হেভিওয়েট প্ল্যানেটগুলির মধ্যে কোন কোন প্ল্যানেট আপনার জন্য অনেক বেশি সহায়ক। প্রথমেই আমি বলি, একাদশস্থ কেতু মিডিওকর ফল দেবে, না এক্সট্রিম নেগেটিভ কোনো ফল দেবে, কারণ কেতু অন্তত একাদশে নেগেটিভ ফল দেয় না। দ্বিতীয়ত আমরা দেখতে পারবো আপনাদের সপ্তমে বৃহস্পতি আছেন, কেন্দ্রস্থানে বৃহস্পতির অবস্থান, অবশ্যই তিনি কোণের অধিপতি এবং এটি কিন্তু একটা রাজযোগ তৈরি করেছে। সো এই ফলাফলটা আপনারা সব থেকে বেশি পেতে চলেছেন ভালোর দিক থেকে। স্যাটার্ন চতুর্থ হাউসে খুব ভালো ফলাফল কিন্তু প্রদান করে না। বেসিক্যালি এই পজিশনটাকে ঢায়াও বলে, যে কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমানে ঢায়া চলছে, যেটি একটা মেন্টাল প্রেশারকে রিপ্রেজেন্ট করে। অ্যান্ড ফোর্থ হাউস রিলেটেড হওয়ার কারণে কারোর গৃহগত সমস্যা, কারোর বাড়িগত সমস্যা, কারোর মায়ের দিক থেকে সমস্যা, কারোর ক্ষেত্রে এডুকেশন রিলেটেড প্রবলেম, এগুলো কিন্তু চলছে। এবং লগ্নে শনির দৃষ্টি থাকার কারণে হেলথের কিছু কিছু পার্ট, যেমন বিশেষ করে ব্যথা বেদনার একটা সমস্যার জায়গা, কোনো কোনো ক্ষেত্রে দাঁতের বা হাড়ের কোনো সমস্যার জায়গা, এবং এক্স্যাক্টলি আমরা লক্ষ্য করতে পারবো ইউরিন, কিডনি, ইউরিনারি ট্রাক্ট, এই সমস্ত বিষয়বস্তু নিয়েও কিন্তু অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভুগছে। That's a part, আমরা আলোচনা করি, চলুন পার্ট বাই পার্ট। আর সবার প্রথমে বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024-এ নতুন সমস্যাগুলির মধ্যে একটা সমস্যা এসেছে, যেটি নিশ্চিতভাবে আপনার পারিবারিক সমস্যাকে নির্দেশিত করে। এর আগে আপনি দেখেছেন পার্সোনাল লাইফে বিভিন্ন প্রবলেম আসতে, এবং যদিও এখনও পার্সোনাল লাইফ কিন্তু আপনার খুব সেটেলড নয়, কিন্তু পার্সোনালের থেকেও পারিবারিক সমস্যাটা যেন একটু বেশি।
রং জাজমেন্ট হওয়া। দেখুন, আপনি যেখানে থাকেন সেই জায়গায় যদি আপনার রং জাজমেন্ট হয়, সেই জায়গায় আপনি যেটা করেননি সেটা যদি চাপিয়ে দেওয়া হয় যে না এই জিনিসটা হয়েছে তো ওই করেছে, তো এই যে সিনারিওটা, এই যে এটার জন্য যে মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে বর্তমানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যেতে হচ্ছে, এটি কিন্তু বৃশ্চিককে বিভিন্ন রকমভাবে ক্ষতি সাধন করছে। বেসিক্যালি হয় কি, বৃশ্চিক ধরুন একটা বিষয় করেনি, কিন্তু চাপিয়ে দেওয়া হলো সেটা বৃশ্চিক করেছে, তখন বৃশ্চিকের মধ্যে একটা জেদ চলে আসে যে করিনি, ঠিক আছে এবার করব। যদিও এরা নেগেটিভটা সহজে করতে পারে না, এবং আমি পার্সোনালি দেখেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যতটা সত্যি বলার ক্ষমতা থাকে, দক্ষতা থাকে, সেই যে আমরা পড়েছিলাম না টলস্টয়ের the naked king, রাজা তোর কাপড় কোথায়, এই কথাটা কিন্তু বৃশ্চিক বলতে পারে। সেই ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়া শিশুটা হয়তো বৃশ্চিক রাশি, যে পরিষ্কার কথা স্পষ্টভাবে রাজা হোক প্রজা হোক যেই হোক না কেন যার সামনে দাঁড়িয়ে বলতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পারিবারিক প্রবলেম, পরিবার রিলেটেড সমস্যা বা পরিবারের কোনো সদস্যের সমস্যার কারণে আপনার মেন্টাল প্রেশারের জায়গাটা যেন দিনকে দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, আপনি খুব চাপের মধ্যে থাকছেন বা প্রেশারের মধ্যে থাকছেন। তাহলে এই বিষয়টা আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যে বৃশ্চিকের অন্যতম একটা চাপ পরিবার থেকে আসছে, বৃশ্চিকের একটা চাপ তার মায়ের দিক থেকে আসছে, বৃশ্চিকের একটা চাপ তার এডুকেশন রিলেটেড প্রবলেমের দিক থেকে আসছে, অ্যান্ড বৃশ্চিক বাস্তবিকভাবে এই ধরনের সমস্যাগুলো থেকে সমস্যা ফেস করছেন, যেটিকেও আমরা একটা ঢায়ার সাথে তুল্য সময় বলতে পারি। অ্যাকচুয়ালি ঢায়া দু ধরনের, কণ্টক শনি ঢায়া এবং অষ্টম শনি ঢায়া। তো আপনাদের যেহেতু চতুর্থে বসে আছে, অষ্টম শনি ঢায়া আপনাদের নয়। আরেকটা কথা বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকেরই প্রশ্ন যে দাদা পূর্ণাঙ্গ মেন্টাল পিস কবে পাবো? দেখুন, এই কথাটা খুব আপেক্ষিক যে সম্পূর্ণভাবে মানসিক শান্তি কে পায় বলুন তো? সম্পূর্ণরূপে মানসিক শান্তি, হ্যাঁ আপনাদের অশান্তির মাত্রা বর্তমানে তুলনামূলকভাবে বেশি, এই প্রশ্নটা আপনাদের কাছ থেকে আসাটা একেবারে স্বাভাবিক। এক্ষেত্রে আমি আপনাদের বলি যে একটু বেশি মেন্টাল পিস আপনারা পাবেন 2025 মার্চের পর। তবে তার আগে যে শুধুমাত্র ঋণাত্মক ঘটনাক্রমগুলির কন্টিনিউয়েশন থাকবে তা কিন্তু একেবারেই নয়। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অক্টোবরের 9 তারিখের আগেই তাদের মানসিক শান্তির জায়গাটা কিছুটা ফিরে আসবে এবং এই যে পরিবার পরিজন ইত্যাদি ইত্যাদি নিয়ে একটা র্যান্ডম প্রবলেম নতুনভাবে সৃষ্টি হয়েছে, ভুল বোঝাবুঝি আগেও ছিল, আগেও আপনার এই ধরনের প্রবলেম হতো, কিন্তু 24-এ যেন তার আবার নতুন করে উৎপাত হয়েছে। এবং একইভাবে আমরা দেখব যেহেতু চতুর্থপতি তিনি দৃষ্টি দিচ্ছেন রাশিতে, কোথাও যেন প্রপার্টি রিলেটেড একটা প্রেশার, সেটিও কিন্তু বৃশ্চিকের বর্তমানে রয়েছে। আমি মনে করি এই প্রেশার এত সহজে না মিটলেও মিটে যাবে, তার কিন্তু প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। বৃশ্চিকের নতুন প্রবলেমের মধ্যে আরেকটা প্রবলেম এসেছে, সেটা হলো অপরের প্রতি একটা অ্যাটাচমেন্ট তৈরি হওয়া। দেখুন, এটা খুব স্বাভাবিক একটা বিষয় যে একটা মানুষের সাথে আমরা 10 দিন 15 দিন 1 মাস ধরে কথা বললে তার প্রতি একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়। বৃশ্চিকের ক্ষেত্রে এটা একটু বেশি হয়, কারণ এদের রাশির সংখ্যাটা হলো অষ্টম। এবং আরও একটা বিষয়, বৃশ্চিক কিন্তু প্রকাশ করে না। একজনের প্রতি অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে, বৃশ্চিক সহজে বলবে না যে তার প্রতি অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে, নীরবে চুপচাপ থাকবে। এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে বৃশ্চিক জীবনচক্রে বহুবার লক্ষ্য করে তাদেরকে তাদের রিলেশনশিপের জন্য ঠকিয়ে যায়। তারা অনেক সময় দেখা যায় একটা রিলেশনশিপ থেকে বেরিয়ে আসে, আবার রিলেশনশিপে তারা প্রবেশ করে, একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে। তবে বৃশ্চিকের কারেন্ট সিচুয়েশানে 2024-এ যে অ্যাটাচমেন্ট, যে রিলেশনশিপের জায়গাগুলো তৈরি হয়েছে, সেটা কিন্তু তার মানসিক স্তরে শুধুমাত্র নয়, তার প্রফেশনাল স্তর, তার অন্যান্য ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও যথেষ্ট প্রভাব বিস্তার করছে বলে আমি মনে করি। আপনি যদি আজকে আমায় প্রশ্ন করেন যে প্রভাব বিস্তার করছে, মেনে নিলাম, মেনে নিতেই হবে, স্বাভাবিক ঘটনা, কিন্তু এই বিষয়টা থেকে কবে গিয়ে সমাধানযোগ্য একটা জায়গা পাওয়া যাবে বা রিলেশনশিপের আদতেও স্টেবিলিটির জায়গা কতটা আসবে? দেখুন, আমি মনে করি যতটা না প্রবলেম আপনাদের দুজনের মধ্যে পার্সোনাল প্রবলেম, তার থেকে অনেক বেশি প্রবলেম আইদার অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে হচ্ছে অথবা তৃতীয় ব্যক্তিকে কেন্দ্র করে হচ্ছে। তার মানে বিষয়টা এমন, আপনাদের কোনো সমস্যাই তেমনভাবে বিলং করে না। আপনারা যে বিষয়গুলো নিয়ে ঝগড়া অশান্তি করেন সেগুলো আইদার অন্য কারোর ঝামেলা বা সেগুলো হয়তো অপ্রাসঙ্গিক। আচ্ছা, বৃশ্চিকের সন্তান রিলেটেড একটা নতুন সমস্যা এসেছে, সেটা এসেছে যদিও 23-এর শেষ থেকে। সন্তানের সাথে বন্ডিং খারাপ হওয়া, সন্তানকে ভালো করে জাজ করতে না পারা, বা কোথাও যেন সন্তান আপনাকে বুঝতে পারছে না, আপনি এক বোঝাচ্ছেন, সন্তান এক বুঝছে, এবং এটা যেন একটা সাইড, এটা একটা পার্ট মুদ্রার। আরেকটা যে দিক আছে সেই দিকে আমরা দেখতে পারবো সন্তান সমস্যার থেকেও বড় সমস্যা হচ্ছে সন্তান হওয়া নিয়ে। আপনি বিভিন্ন প্রসেসের কথা ভাবছেন, সেটা আইভিএফ হতে পারে, সেটা বিভিন্ন ধরনের মডার্ন টেকনোলজি রিলেটেড হতে পারে, কিন্তু কোথাও যেন গিয়ে বিগত দিনে আপনার এক্সপিরিয়েন্স যেটি হয়তো খুব ভালো ছিল না, যেটি আপনাকে নতুন করেও এই ধরনের বিষয়বস্তু থেকে একটা চিন্তা বা দুশ্চিন্তার জায়গা দিয়ে দিচ্ছে। আপনি যদি আজকে আমায় প্রশ্ন করেন এই চিন্তা, এই দুশ্চিন্তা, নতুন করে যে সমস্যাগুলো আসছে সেগুলো থেকে বেরিয়ে আসার সম্ভাবনা কতটা আছে বা আদতেও সন্তানের জায়গাটা ফুলফিলমেন্ট হবে কি না, দেখুন পঞ্চমপতি সপ্তমে থেকে রাশিতে দৃষ্টি দিচ্ছে, সন্তান নিয়ে যাদের প্রবলেম রয়েছে অবশ্যই সন্তানের জায়গাটা পারমিসেবল, সন্তান হবে। লেট হচ্ছে অনেকের ক্ষেত্রে, আর আপনারা জানেন বৃহস্পতি সন্তানকারক গ্রহ, যে কারণে বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখেছি তাদের সন্তান রিলেটেড বিভিন্ন রকম সমস্যা থাকলেও সেই সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনাটাও থাকে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগে, আর আপনারা জানেন বর্তমান প্রজন্মে পিসিওএস, পিসিওডি বা এই ধরনের যে প্রবলেমগুলো সেটা প্রায় 60-70% ক্ষেত্রেই থেকে যায়। এটা নিয়ে চিন্তা করার মতো কিছু নেই, মেডিকেল সায়েন্স অন্তত সেই কথা বলে। সেটা আপনারা ডক্টর কনসালটেন্সির মাধ্যমে নিশ্চয়ই আরও বেশি সহজভাবে বুঝতে পারবেন। আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, বৃশ্চিকের যে সমস্ত মায়েরা খুব টেন্সড হয়ে পড়ছেন এই একটা বিষয় ভেবে যে যত সমস্যা সন্তানের উপরে সে আটকে আছে, সমস্যা সমাধান হয়ে যাবে। নতুন বছরের সমস্যা হলেও এটা বেসিক্যালি পুরানো একটা সমস্যা, অনেক বছর ধরেই আপনি ডিস্টার্বের মধ্যে রয়েছেন। এটুকু আপনাকে আমি অ্যাসিওর করছি, এটুকু আপনাকে আমি জানাচ্ছি, এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং একটা ভালো দিকে চলার মতো পথ বা পরিস্থিতি যাই বলি না কেন সেটা কিন্তু তৈরি করতে পারবেন। বৃশ্চিকের অনেকেই আছেন তারা কিন্তু এডুকেশনাল ডিপার্টমেন্টে ল লিটিগেশনে ফেসে আছেন বেশ কয়েক বছর, মেন্টাল প্রেশার তার জন্য প্রচুর। 10th অক্টোবরের মধ্যে দেখবেন আপনার মেন্টাল প্রেশার অনেকটাই কমে যাবে। 10th অক্টোবরের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো আপনার অনেকটাই পজিটিভিটির জায়গা চলে আসবে। এটুকু আপনাকে আমি বলতে পারি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অতটা নেগেটিভিটির জায়গা এই সেক্টরে অন্তত থাকছে না, পজিটিভিটির মাত্রাটাই বাড়বে। বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনি দেখলেন নতুন একটা প্রবলেম, এতদিন এই প্রবলেমটা হয়নি, আগে আপনার জব ছিল না, বিদেশে যেতে পারছিলেন না, এখন আপনার অফার রয়েছে কিন্তু কোথাও যেন গিয়ে একটা প্রবলেম আপনার হচ্ছে ভিসা নিয়ে বা অন্যান্য কোনো কাগজপত্রের সমস্যা নিয়ে। দেখুন, সেটা শুধু বিদেশ যাওয়ার ক্ষেত্রে নয়, বিভিন্ন রকম বিষয় গ্রহণের ক্ষেত্রেও আপনি দেখছেন যে সমস্যার জায়গা আছে, কাগজপত্রের বেশ কিছু ইস্যুজ আপনার বারংবার চলে আসছে। অবশ্যই আপনি চান ইস্যুজ সমাধান করতে, সবাই চায়, সমস্যা হলে সমাধান করতে কে চায় না, কিন্তু আপনার সেই ইস্যুজ সমাধান কিন্তু হচ্ছে না। এটুকু আমি বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে বা যারা এই ধরনের ইস্যুজ নিয়ে, এই ধরনের বিষয়বস্তু নিয়ে খুব টেন্সড আছেন, কাগজপত্রের ঝামেলা হচ্ছে, কাগজপত্র রিলেটেড বিষয়বস্তু নিয়ে মেন্টালি প্রেশারের মধ্যে যারা রয়েছেন, এটুকু আপনাকে বলতে পারি পজিটিভিটির মাত্রাটা নিশ্চিন্তে বাড়বে এবং এক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা অবশ্যই আপনি তৈরি করতে পারবেন, তার সম্ভাবনা বা সংযোগ উভয়ই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছেন, ট্রান্সফার চাইছেন, চাকরির আপলিফমেন্ট চাইছেন, বর্তমানে যে চাকরিতে রয়েছেন সেই চাকরিটাকে চেঞ্জ করতে চাইছেন, সুযোগ চাইছেন, দেখুন সুযোগ পাবেন, অক্টোবরের মধ্যেই পাবেন, সুযোগটাকে গ্রহণ করবেন। 9th অক্টোবরের মধ্যে চাকরি চেঞ্জ করলে বৃশ্চিকের শুভ হবে এবং আমি সাজেশন দেবো, I am going to suggest you to change the job. যদি সেই ধরনের অপরচুনিটি পান অবশ্যই চেঞ্জ করে নিন, আপনাদের এই জায়গাটা খারাপ দিকে যাবে না। যাদের বড় কোনো ইনস্টিটিউশন ছিল, দেনার জন্য বা অন্য কোনো বিষয়বস্তুর জন্য আপনি খেয়াল করলেন যে আপনার ইনস্টিটিউশন আপনি চালাতে পারছেন না বা আপনার অর্গানাইজেশন, আপনার কোম্পানি চালাতে বেশ সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আর একটা কথা বলে দিই বৃশ্চিককে, সেটা হলো যারা নতুন কোনো কোম্পানি হায়ার করছেন, নিয়ে নিচ্ছেন একটা কোম্পানিকে, আন্ডারটেকিং করছেন, সমস্ত রকম ট্যাক্স রিলেটেড বিষয় ভালো করে দেখে নেবেন, সমস্ত রকম কাগজপত্র রিলেটেড ইস্যুস বিগত 5 বছর 7 বছরে দেখে সেটাতে হাত দেবেন, তা না হলে সমস্যা হতে পারে। বৃশ্চিকের কিছু কাগজপত্র রিলেটেড সমস্যা নতুন করে আসার একটা পসিবিলিটিস তৈরি হয়েছে। আমি চাইব নতুন কোম্পানি ক্রয় করা হোক, নতুন বিষয়ে যাওয়া হোক, ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে আপনারা অন্তত পক্ষে যেন সচেতনতার সাথে ডিল করেন, তাহলেই শুভ হবে। তা না হলে কিন্তু অনেক রকমের প্রবলেম নতুন করে আসতে পারে। তাই এই বিষয়টিকে ভালো করে বুঝতে হবে, ম্যানেজ করার বা I think control করার যতটা সম্ভব চেষ্টা করা যায় সেটা চেষ্টা করতে হবে। এমনিতে এটুকু আপনাদের বলে রাখি, বৃশ্চিকের প্রবলেম অনেকগুলো আমরা দেখলাম, অ্যাটাচমেন্ট, জব রিলেটেড প্রবলেমটা কম, সেলফ প্রফেশনের প্রবলেমটা বেশি, সন্তানের প্রবলেম, পারিবারিক জীবনের কিছু সমস্যার জায়গা, এগুলো কিন্তু একটা দিক। অ্যাটাচমেন্টটা সবথেকে কঠিনতম দিক বৃশ্চিকের, যেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। By hook or crook you have to control that, আপনাকে এটাকে নিয়ন্ত্রণ করতেই হবে। এমনি শত্রুতার জায়গা আগের থেকে কিন্তু কমেছে, এখন যেটা আছে সেটাকে ঠিক শত্রু বলা যায় না। আপনার উন্নতিতে পাশের জন জেলাস হবে, এটা স্বাভাবিক বিষয়, এটাকে শত্রুর সাথে তুলনা করার দরকার নেই। তবে হ্যাঁ, জ্ঞাতি শত্রুর জায়গাটা বৃশ্চিকের কিন্তু ক্রমান্বয়ে বেড়েছে, জ্ঞাতি শত্রুটা কিন্তু বৃশ্চিকের একটু বেশিই রয়েছে। এই মুহূর্তে জ্ঞাতি শত্রুর প্রবলেমটা পূর্ণাঙ্গ সমাধান হবে না। তবে এটির কারণে দেখবেন অনেকের যেটা হচ্ছে, নতুন বছর একটু বিহেভিয়ারাল প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, হঠাৎ করে একটু রেগে যাচ্ছেন, কথাবার্তা ঠিকঠাক করে শুনছেন না, সবার সাথে একটা রাগ প্রদর্শন করার ব্যাপার, সেটা হাজব্যান্ড হোক, সেটা ওয়াইফ হোক, সেটা মা হোক, সেটা বাবা হোক, সেটা ভাই হোক, বোন হোক, সবার সাথে আপনার একটা ঝামেলা লেগে যাচ্ছে। এই বিষয়টাকে কন্ট্রোল করতে হবে। দেখুন, ক্ষুদ্র সময়ের ব্যবধানে পূর্ণাঙ্গ আলোচনা সম্ভব নয়, আমাদের দরকার আরও ডিটেলস ভিডিও, এবং এই সিরিজের একটা ডিটেলস সিরিজ খুব তাড়াতাড়ি আসবে যদি আপনারা চান। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।